যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীন, আসছে নতুন Military Complex. স্যাটেলাইটে পাওয়া ছবিতে দেখা গেছে বেইজিং থেকে কিছুটা দূরে বেশ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে বেইজিং মিলিটারি সিটির নির্মাণ কাজ। বিশাল এই কমপ্লেক্স তৈরি হচ্ছে পনেরোশো একর এলাকা জুড়ে। বিশ্বের সবচেয়ে বড় এই Military Complex তৈরি হচ্ছে মাটির নিচে। এই সামরিক স্থাপনায় থাকবে অগণিত শক্তিশালী বাংকার আর গভীর সব টানেল। প্রতিরক্ষা আর সামরিক খাত প্রযুক্তি দিয়ে সমৃদ্ধ করতে উঠে পড়ে লেগেছে শি জিনপিং প্রশাসন। লক্ষ্য দুই হাজার উনপঞ্চাশ সালের মধ্যে যুক্তরাষ্ট্রের সমকক্ষ হতে হবে পিপলস রিপাবলিক অব চায়নাকে। সেই লক্ষ্য নিয়ে এবার যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে যুদ্ধ পরিস্থিতির জন্য বিশ্বের সবচেয়ে বড় মিলিটারি কমান্ড সেন্টার তৈরি করছে চীন। আকারে এই কার্যালয় ছাড়িয়ে যাবে পেন্টাগনকে। পরিকল্পনা অনুযায়ী এটি হবে বিশ্বের বৃহত্তম মিলিটারি কমান্ড সেন্টার। পরিকল্পনা অনুযায়ী বেইজিংয়ের পশ্চিমে তৈরি হবে চীনের অতিকায় পেন্টাগন, যেখানে শীর্ষ সেনা কর্মকর্তাদের জন্য থাকবে বিশাল টানেল আর বোমা প্রতিরোধী বাংকার। পরমাণু হামলার সময় বাংকার কাজ করবে আশ্রয়কেন্দ্র হিসেবে। মার্কিন গোয়েন্দারা বলছেন, এই কমান্ড সেন্টার যুদ্ধ পরিস্থিতিতে চীনের সামরিক বাহিনীকে সামাল দিতেই তৈরি হচ্ছে। স্যাটেলাইটের পাওয়া ছবিতে দেখা গেছে বেইজিং থেকে ত্রিশ কিলোমিটার দূরে প্রায় দেড় হাজার একর জায়গা জুড়ে ভবনের কমপ্লেক্সে তৈরি হচ্ছে বিশাল গর্ত। Beijing Military City তৈরির কাজ শুরু হয়েছে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝিতে। ভূগর্ভস্থ অবকাঠামো তৈরিতে পাঁচ স্কোয়ার কিলোমিটার এলাকায় একশো ক্রেন দিয়ে কাজ চলছে। ডুমসডে বাংকারগুলো চীনের নেতৃত্বকে নিরাপদে রাখবে যুক্তরাষ্ট্রের বাংকার বাস্টার হামলা থেকে। চীনের সামরিক বাহিনী শতবর্ষ উদযাপন করবে দুই হাজার উনপঞ্চাশ সালে। সেই সময় বিশ্বমানের সামরিক বাহিনী নিয়ে নতুন রূপে সামনে আসতে চায় বেইজিং। একই বছর স্বায়ত্তশাসিত দ্বীপ তাইওয়ানে হামলার আশঙ্কাও রয়েছে বেইজিংয়ের। মাঝের সময়টায় যুদ্ধ বিমানবাহী রণতরী, ক্রুজ ক্ষেপণাস্ত্রবাহী জাহাজ, সমরযান, পরমাণু অস্ত্র প্রস্তুত করবে চীন। একই সময় হাইপারসনিক অস্ত্র আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে নিজেদের সমরাস্ত্রে প্রযুক্তির অনুপ্রবেশ ঘটাচ্ছে চীন। পাশাপাশি পরমাণু অস্ত্র তৈরির কাজ চলছে। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বেইজিংয়ের কাছে পনেরোশো পরমাণু অস্ত্র থাকবে বলে পূর্বাভাস পাওয়া গেছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত এই দেশের কাছে পাঁচশো পরমাণু অস্ত্র ছিল, যা যুক্তরাষ্ট্র আর রাশিয়ার তুলনায় অনেক কম। পরমাণু সাবমেরিন আর আধুনিক যুদ্ধবিমান তৈরিতেও জোর দিচ্ছে বেইজিং, যেন যুক্তরাষ্ট্রকে ছাপিয়ে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মিত্র দেশগুলোকে নিরাপত্তা দিতে পারে শি জিনপিং প্রশাসন। যদিও মার্কিন গোয়েন্দারা বলছেন, চীনের মূল কমান্ড সেন্টার অবস্থিত পশ্চিমাঞ্চলের পাহাড়ি এলাকায়, যেটি স্নায়ুযুদ্ধের সময় তৈরি হয়েছিল। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় অফিস ভবন ভারতের গুজরাটে অবস্থিত সুরাট ডায়মন্ড বুর্স। দ্বিতীয় বৃহত্তম অফিস ভবন বলা হয় ভার্জিনিয়ায় অবস্থিত যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনকে। আড়াই দশক পর বিশ্বের সবচেয়ে বড় অফিস ভবন আর সামরিক কার্যালয় হবে চীনের।